যা সুমো তুই যা। Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো দেখো আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, আর এসেই কিন্তু আগে পিকচার সেশন শুরু করে দিয়েছি, কারণ সর্বপ্রথম সবার সঙ্গে দেখা করার জন্য ওপরে গিয়েছিলাম, দেন ভাবছিলাম নিচে আসবো। তো দেখো ওপরে গিয়ে সবার সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখো এখানে একটা বোনের বিয়েতে গিয়েছিলাম, তো আমার একটা আন্টির মেয়ে, তো তার বিয়েতে গিয়ে সবাই মিলে খুব মজা করেছি। আর শুধু কিন্তু আমরা যাইনি, আমার আব্বা, মা, বোন, বোনের হাজব্যান্ড, আয়াত, আয়াতের পাপা অ্যান্ড আমি, সবাই মিলে, মানে আমাদের পুরো ফ্যামিলি জুড়ে কিন্তু আমরা বিয়েবাড়িটায় গিয়েছিলাম। আর প্রচণ্ড খুব খুব মজা করেছি, কি করেছি না করেছি সমস্ত কিছু শেয়ার করব। আর এই দেখো মা আব্বা, মা আব্বা কিন্তু খুব সহজে কোনো বিয়েবাড়ি যায় না, বাট সেদিন তো এসছে, নিজের থেকেই এসছে, অ্যান্ড ওনাদেরও খুব ভালো লেগেছে। ডেকোরেশনটা দেখো খুব সুন্দর। তো চলো নিচে তো চলে এসেছি, সবার সাথে দেখা করে কিছু খাবো তাই। তো এত স্টলগুলোই ভিড়, তো আমি আর সুমো ঠিক করলাম চল ফুচকা খাবো। তো এই যে ফুচকা খাবো তো বলে দিয়েছি, বাট এতটা ভিড় সামলিয়ে খেতে পারবো কি সেটা জানি না, তবুও চেষ্টা করতে ক্ষতি কি না, বিয়ে বাড়িতে ভিড় সামলিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো আমি কি হয় যখন দেখি হ্যাঁ না এই ভিড়টা সামলে নিতে পারবো তখন খাই, নতুবা খাই না। তো এই দিকে দেখো যেখানে বিয়ে বাড়ি গেছিলাম তার নিচেই এই কারখানাটা ছিল। কিসের কারখানা আমি এটা বলতে পারবো না। তো এই ভিডিওটা ভাই করে নিয়েছে একটু, আর সামনেই মানে বিয়ে বাড়ির প্যান্ডেলের সাথেই ওটা, তো ওই জন্য ভাই একটু ভিডিও করে নিয়েছে। মা আর আব্বা গিয়ে গিয়ে দেখছিল, আমি কিন্তু দেখা দেখার সুযোগ পাইনি, মানে যাইনি আর কি। আমি আর সুমো তখন ফুচকা খাচ্ছিলাম, আর ভাই মিডিলে থেকে একবার আমাদের ভিডিও করছিল আর একবার এদিকেও ভিডিও করছিল। তার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। একটা মনের মতো ভাই পেয়েছি, আবারও বলছি, আমার বোনের হাজব্যান্ড না, মানে হাজব্যান্ড শুধু না, সে আমারও ভাই। মানে কি বলবো, আল্লাহ আমাদেরকে একটা ছোট ভাই দিয়ে দিয়েছে, মানে আমাকে একটা ছোট ভাই দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে বহু দিন পর। এটা হচ্ছে জেটসি বলে ডাকি ওকে, কিন্তু ওর নাম হচ্ছে জিশান। তো ওই জিশানের সঙ্গেও দেখা হয়ে গেছিলো বহু দিন পর, মানে বহু বছর পর বলতে পারো। তো তাই ওর সঙ্গে আবার একটু কথা বলে নিলাম, আর সেটাও ভাই কিন্তু ক্যাচ করেছে, ঠিক আছে। মানে ভাই হচ্ছে কিন্তু আমার একটা মানে ভীষণ হেল্প করে দিয়েছে সেই দিন। তো যাই হোক, ভাইকে আর কত ধন্যবাদ দেবো, তাই বুক ভরা ভালোবাসা। আর এই যে আয়াত ফুচকা খাচ্ছে, কারণ আমি আর সুমো ফেলে দিয়েছিলাম, ও তখনও খাচ্ছিল, কারণ ওর বেশ ভালো লাগে। আর ইদানিং ফুচকা খেতে শিখেও গেছে ও। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি, এসেই কনের সঙ্গে দেখা করে, বাড়ির সবার সঙ্গে দেখা করে আমরা কিন্তু এই জায়গায় ফুচকা খেতে চলে এসেছিলাম। তো এখানে সবার সবাই সবার মতো ব্যস্ত আর কি, সবাই সবার মতো করে ব্যস্ত। আর দেখা হয়ে গেল। এর নাম সালমান, কিন্তু আমরা এসকে বলে ডাকি।
এই ওর বউ কোথায়?
তো সেও চলে এসেছিল, তার সঙ্গেও দেখা হয়ে গেল, অনেকদিন পরেই দেখা হলো।
বউ দেখে বল। আর
তারপরে আমরা দুই বোন একটু ভাবলাম একটু পিকচার তুলি, আর পুরো দায়িত্বটা সেদিন ভাইকে দিয়েছিলাম। ভাই পিকচার তোলা থেকে শুরু করে ভিডিও করা থেকে শুরু করে সব কিছুই আমাকে অনেক অনেক হেল্প করেছে এই বিয়েবাড়িতে গিয়ে।
তো আমরা বিয়ে বাড়িতে এসেছি। এই অবশ্য ভয়েস ওভার দেবো, তুই যা বলার বল।
আমি সুমুকে বলেছিলাম আমি ভয়েস ওভার দেবো, তোর কিছু বলার থাকলে বল, বাট ভাই এমন একটা রহস্য করলো, মানে একটা মজা করলো, সেটা আমি আর ভয়েস ওভার দিতে পারলাম না। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই ভয়েস ওভার আর দিইনি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমাদের এই খুঁটিনাটি ব্লগগুলো, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এবার খেয়ে নিই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আবার অনেকটা দূর যেতে হবে আমাদের বাড়ি থেকে, বেশ ভালোই দূরে। তো দেখো পাতে পড়ে গেছে কাসুন্দি আর চলে এসছে চিকেন পকোড়া। আর আমি না প্রতিটা বিয়ে বাড়িতে গিয়ে ভাবি যে ফুল ভিডিওটা করবো, বাট কী বলো তো শুরুতে করি কিন্তু শেষে মানে মাঝখানে আর মনে থাকে না, আবার শেষে গিয়ে কাভারেজ দিয়ে দিই। এই হচ্ছে আমার একটা মস্ত বড় ভুল। তো আমি মনে মনে ভাবি যে আমি খাওয়ার ভিডিওটা সম্পূর্ণ করব, বাট একদমই মনে থাকে না। তো যাই হোক, চিকেন বিরিয়ানি ছিল, সেটা তোমাদেরকে দেখাবো, কিন্তু করেছি কিনা ভিডিও ইতিমধ্যে আমার মনে নেই। তো চিকেন পকোড়া দিয়ে গেছে, তারপরে নান দিয়ে বেবি নান দিয়ে গেছে। তারপরে দেখো একটা একটা করে দিচ্ছিল, বাট আমার কতটা কি ভিডিওতে নিতে পেরেছি সেটাই আমার আর কি এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, এই যে খাওয়ার শেষে চিকেন বিরিয়ানিটাও কিন্তু ভিডিওতে নিয়ে নিয়েছি, আজকে কিন্তু ভুলিনি একদম। তো খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, বেশ ভালোই লেগেছে। আর এইদিকে দেখো মাও খেতে বসেছে, বাট মা একটুও খায়নি, মার বিরিয়ানিটা অতটা লাইক করে না, ওই একটুখানি খেয়েছে। আর এই যে জিরুটা, জিরুটা কিন্তু আমার অনেক ফেভারিট। আর এইদিকে দুই জামাই, মানে আমার আব্বা মার দুই জামাই বসেছে একসঙ্গে, কারণ একটা টেবিলে হচ্ছিল না। আর এইদিকে দেখো বরও চলে এসছে, দেখেছো তো তো বরটাকে, খুব সুন্দর বর হয়েছে, আর দুজনকে খুব মানাবেও। তো ওদের বিবাহিত জীবন অনেক সুখের হোক, আল্লাহর কাছে এই দোয়া করি। তোমরাও খুব খুব দোয়া করো যেন ওদের দাম্পত্য জীবন অনেক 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 সুখের হয়। তো যাই হোক, চলো এবার আমরা আবার নিজেরা একটু ফটো সেশন করছিলাম। তারপরে দেখো এই যে সুহানার কাছে আবার এলাম, ওর নাম কিন্তু সুহানা। যেহেতু বাড়ি চলে যাবো তাই জন্য ভাবলাম যে আরেকটু পিকচার সেশন করে নিই সুহানার সাথে। আর যে কনে তার নামই হচ্ছে কিন্তু সুহানা, আমার সম্পর্কে বোন হয়। তো তার সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে ভাইয়ের কাছে পিকচার তুলতে দিয়েছি, ভাইকে বলেছে ভিডিও করে নিতে অ্যান্ড পিকচারও তুলতে, তো সেই মতোই ভাই করে দিয়েছে। তো দেখো এখানে দুজন এই অবস্থা। যাই হোক, তো আব্বা কিন্তু বিরিয়ানি খায় না, তাই জন্য মানে যে এই যে মধু, ও কিন্তু ভাবি আর ও মিলে আব্বার খাওয়ার ব্যবস্থা করেছিল, রুটি আর একটা সবজি তরকারি। তো যাই হোক, এখানে সেটাই খাওয়া খাচ্ছে। আর আব্বা মধুকে পুরো নিজের ছেলের মতোই ভালোবাসে। তো ছেলে বৌমাকে পাশে নিয়ে, দুই জামাইকে সঙ্গে নিয়ে, দুই মেয়েকে সঙ্গে নিয়ে আর আমার মাকে সঙ্গে নিয়ে খাওয়া দাওয়াটা সম্পূর্ণ হলো। তারপরে ভাই এই ভিডিওটা আমাদের করে দিয়েছিল।
জিজুকে বলছি শুধু
thanks বলছে।
কে thanks. ও ভালো, ওনার কন্ডিশন আছে ওই জন্য খাচ্ছে না, নাহলে কোনো কন্ডিশন
না, কফিতে কোনো কন্ডিশন।
এই কফিতে কন্ডিশন নেই, নে বেশি হয়ে গেছে। ঠিক আছে,
চুলের পোজ কি? ভিডিও করছিলাম আমি।
বলো কি বলবে বলো, শেষ করো।
বাড়ি গিয়ে বাড়ি পৌঁছাই আগে।
বাড়ি গিয়ে শেষ করবে? আচ্ছা।
দেখো এখানে আমাদের আড্ডা তো চলছে, চলতে চলতে কিন্তু এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। দেখো এবার আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।